দেখ বাবাটা ওকে কামড়িয়েছে। এই দাঁড়া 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 বাবা, আমারই ভয় লাগে, বেরোয় নাই তো? হ্যাঁ
হুম।
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনটা? এই কোনটা যেন, এই যে আ আ আ আ দেখ কি লাফাচ্ছে। আর কাপড় না বেঁধে নিলে তো আবার হবে না। এই আয় দাঁড়া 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 দাঁড়া, ওষুধ লাগিয়ে দেবো, ওষুধ লাগিয়ে দেবো। ওরে বাবারে কামড় দেয় দেখ। দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবারে, উম দেখ কামড়াচ্ছে। এই দেখ, এই যে পুরো রক্ত বের করে দিয়েছে। এই যে কান্না দিচ্ছে, আমার হাতেও ফুটো করে দিচ্ছে। দাঁড়া দাঁড়া, ওষুধ লাগিয়ে দিচ্ছি, দাঁড়া। আমি এই পুজো দিচ্ছি, তখন দেখি ওর বাবাটা কামড়িয়ে ধরেছে একদম, ছাড়াতে পারিনি। আহারে দেখ কিভাবে রক্ত বেরোচ্ছে দেখ। দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, কামড় কামড় দিস না, কামড় দিস না, দাঁড়া। দেখ আহারে, ওরে বাবা রে, উফ, দেখেছিস কি রক্ত বেরিয়ে গেছে? হ্যাঁ কি মারামারি করে এরা। এর বাবাটা কামড়িয়েছে। দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে বাবা, হয়ে গেছে, দাঁড়া। কি চিল্লাচ্ছে। এই চুপ, দেখ দুষ্টুর কাণ্ড দেখ, দুষ্টুর কাণ্ড দেখ, দেখ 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 ওর কাণ্ড দেখ, দেখছিস? দেখ কত রাগ, কত রাগ। নে ওর একটু ওষুধ খা, এই একটু ওষুধ খা তো, ওষুধ খা, হ্যাঁ ওষুধ খা, খেলেও সারবে, কি করলেও সারবে। দেখ চামড়া উঠিয়ে ফেলেছে একদম। ওরে বাবারে, আমার তো ভয় লাগছে না আবার হাত থেকে উড়ে চলে যায়। কি হয়েছে? ওরে বাবারে, কামড়াবে আমাকে, আমাকে কামড়াবে? হ্যাঁ কামড়াবে? সারাদিন খেতে দেই ই করি, হ্যাঁ হুম ঠিক আছে, চলো চলো চলো। হুম।